শুধু স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে কি ময়দানে আল্লাহ পাক হাজার হাজার স্বামীদেরকে আল্লাহ পাক জাহান মধ্যে ঢুকা দেবেন কিয়ামতের মাঠে যদিও তাদের অনেক আমল ছিল নামাজ ছিল রোজা ছিল তাদের আমল নামে ছিল জাকাতের মতো সোয়াব তাদের আমল ছিল কিন্তু স্ত্রীর হক না আদায় করার কারণে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে আমার আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাদের ঠিকানা করে দিবে জাহান্নাম নাম আল্লাহ পাক ওই সমস্ত স্ত্রীগুলোকে ডাক দিবেন ডাক দিয়ে বলবেন বলো তোমার স্বামীর সম্বন্ধে তোমার কোনো অভিযোগ আছে স্ত্রী ডাক দিয়ে বলবে এ আল্লাহ হা আমার স্বামী আমার হক গুলো আদায় করে নাই আমার স্বামী আমার হক আদায় করে নাই সে আমার উপরে চুলুম করেছে নির্যাতন করেছে সে আমার হক গুলো আদায় করে নাই আমার আল্লাহ বলবে তুমি কি তাকে ক্ষমা করবে স্ত্রী যদি বলে আল্লাহ আমি তাকে ক্ষমা করে দিলাম আমার আল্লাহ বলবে চাও তোমরা দুজনেই জান্নাতি কিন্তু স্ত্রী যদি বলে আল্লাহ আমি তাকে ক্ষমা করতে পারবো না কারণ এতটা জুলুম করেছে আমি শুধুমাত্র এই ছিলাম যে ময়দানে আল্লাহর কাছে আমি অভিযোগ করবো কারণ দুনিয়াতে আমার অভিযোগ শোনার মতো কোনো ব্যক্তি ছিল না আল্লাহ আজকে আমি আপনার কাছে তার বিরুদ্ধে অভিযোগ করছি সে আমার উপরে জুলুম করেছে আল্লাহ আপনি তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দেন আমার আল্লাহ তখন ওই স্বামীকে ঠেকিয়ে দিবেন ঠেকিয়ে দিবেন বলবেন না তোমার জন্য জান্নাত যাওয়া যাবে না তোমার জন্য জাহান্নাম অজিব হয়ে গেছে কারণ তুমি বান্দার হক নষ্ট করেছো তুমি তোমার স্ত্রীর হক নষ্ট করেছো তোমার স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তোমাকে জান্নাতে ঢুকতে দেব না ততক্ষণ কিয়ামতের ময়দানে এরকম ভাবে আল্লাহ পাক প্রতিটা স্ত্রীর কাছ থেকে আল্লাহ পাক সাক্ষ্য নেবেন আমরা অবশ্যই চেষ্টা করব স্ত্রীর হকগুলো আদায় করার জন্য নবীজির কাছে একজন সাহাবী গেলেন